বরফে ঢাকা পাহাড়ে এক মা ইয়াক দৌড়াচ্ছে এদিক সেদিক। তার চোখে ভয় আর কান্না। সে তার বাচ্চাকে হারিয়েছে। রাত নেমে এসেছে, ঠান্ডা বাতাস বইছে। মা ইয়াক ক্লান্ত, কিন্তু থামছে না, বাচ্চাকে খুঁজছে পাগলের মতো। হঠাৎ দূর থেকে একটা মৃদু মা শব্দ শোনা গেল। মা ইয়াক কান খাড়া করল, তারপর দ্রুত সেই দিকেই দৌড় দিল। সে এক গুহার সামনে পৌঁছাল। ভেতরটা অন্ধকার, কিন্তু বাচ্চার ডাক আরও স্পষ্ট শোনা যাচ্ছে। মা ইয়াক ধীরে গুহার ভিতরে ঢুকল, আর সেখানে দেখল তার ছোট্ট বাচ্চা কাঁপছে, ভয় পেয়েছে। মা ইয়াক দৌড়ে গিয়ে বাচ্চাকে জড়িয়ে ধরল, চোখে আনন্দের অশ্রু, তুই ভালো আছিস? সে বাচ্চাকে আদর করে নাক দিয়ে ছুঁয়ে দিল। মায়ের ভালোবাসায় বাচ্চা নিশ্চিন্তে চোখ বন্ধ করল। তারপর মা ইয়াক বাচ্চাকে নিয়ে গুহার বাইরে বেরিয়ে এলো। চাঁদের আলোয় মা বাচ্চা পাশাপাশি দাঁড়িয়ে। তারা বরফে দাঁড়িয়ে মজা করছে, একে অপরকে ঠেলছে। আবার ফিরে এসেছে তাদের হাসির সময়। শিক্ষা: মায়ের ভালোবাসা কখনো হারায় না।